সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো হাদিসের আদিসের একথা শুরু করেছিলাম মিন হোসেন ইসলামের মারি ইতর কৌমালায় আনি একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আপনি যদি সবচেয়ে সফল হতে চান আপনি যদি আপনার নিজকে পরিবর্তন করতে চান তাহলে আপনার প্রথম যে কাজটি সে কাজটি হলো যেগুলো আনপ্রোডাক্টিভ এগুলো থেকে আপনি আপনার নিজকে বিরত রাখবেন এবং আপনি আপনার নিজকে দূরে রাখবেন দুই নম্বর কাজ হচ্ছে যে আপনারা যারা ছেলেরা আছেন এখানে আপনারা সলাত আদায় করেন না এরকম কেউ আছেন এখানে নামাজ পড়েন না এরকম কেউ আছেন এখানে আচ্ছা যে একজন মুসলিমকে নামাজ না পড়ে থাকতে পারে বলেন তো একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে বলেন যারা পড়েছে তাদের যে প্রোডাক্টিভ এই পৃথিবী তার কেউ হতে পারে না নিঃশ্বাস করুন তাদের যে প্রোডাক্টিভ কেউ হতে পারে না আপনি এই যে আমি এখন বললাম আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা আপনার যদি সফল মানুষের তালিকার কথা বলা হয় আপনি নিশ্চয়ই ওয়ারেন বাফেটের কথা বলবেন অথবা কি মার্কস জাগার মার্গের কথা বলবেন তাই না অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা তাদের নাম বলবেন না ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে ওদের সকালটা ওরা কখন শুরু করে বেঠিন একবার দেখবেন নয়টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি পাঁচটায় হয় তাহলে ওরা হয় সাড়ে তিনটা অথবা চারটায় তার ঘুম থেকে উঠে যায় এরপর থেকে স্টার্ট দেওয়ার পর এ পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি হলো জাপান তাই না বেসিক বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত এই পূর্বে দিকে আর ওই দিকে পশ্চিম আমেরিকা আমার এ আজকেও আমি আসার সময় কথা বলে আসছিলাম আমি কিছু ক্লাস নিয়ে যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় চারটার দিকে রাত চারটার দিকে মানে বিকাল চারটার দিকে আমেরিকার কোন কোন জায়গায় তখন সময় হয় ভোর তিনটা কোথাও কোথাও চারটা কোথাও কোথাও পাঁচটা যেহেতু দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে কখনো কখনো রকম হয় এই লোকগুলো সেখানে জেগে তারা ক্লাস করে ওরা ঘুমা হচ্ছে আর্লি ঘুম থেকে উঠে কখন আর্লি আপনার ছোটবেলায় মুখস্ত করেছেন না আর্লি টু বেড এন্ড আর্লি টু রাইস মেক্স এম এন হেলদি ওয়েলথ এন্ড ওয়াইস এই আরলি এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন আগামী কাল সকালে সবার আগে এই কা'বাতে যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন এরকম একটা ঘটনা ঘটেছিল না ওই হাজারে আসওয়াদ কালো পাথর কে রাখবে এটা নিয়ে সেখানে সর্বপ্রথম ওই মুর্জিদের প্রেমিজেকে ঢুকেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ভোর হওয়ার আগে আমাদের একটা আজান দেয়া হয় নামাজের আযান এই নামাজের নাম কি ফজর নামাজ ফজর কি সূর্য ওঠার পরে নাকি যত রাগি মুসলমানকে বাধ্যতামূলকভাবে ডাইনামিক হওয়া লাগে না মুসলমানকে বাধ্যতামূলকভাবে তাকে কি হতে হয় ডাইনামিক হওয়া লাগে তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে তা তো ভোরের বেলা ঘুম থেকে তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নাই তার কারণ তার ফজর নামাজ আছে তার সে ভোরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে উঠা লাগে সে আগে কখন জানেন সলাতুল তাহাজুদ আদায় করার জন্য এখানে আপনারা সলাতুল তাহাজুদ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা বোন মেয়েরা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহার নামাজের জন্য কখন উঠেছো যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলি প্লিজ তাহার নামাজ একবার উঠে পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি কোথাও নাই এর চেয়ে প্রশান্তি তুমি একবার উঠেই দেখো আল্লাহ কি ডায়নামিক তোমার এই সফল জীবন জীবনটা লোকের কেবল জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে না কখনই হবে না তোমাকে সত্যিকার আল্লাহ তালা রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্যে নাকি কাজ করার জন্যে দিন কেন দিয়েছেন আল্লাহ সুফান কে আমাদের চেয়ে কম বুঝে কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সুফান জানেন আমি জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে দাও একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর রাত ফজর তো পড়বে জামাতে ইনশাল্লাহ কিন্তু তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে আর্লি বার্ডস দা আর্লি বার্ড এস দ্য এটা তোমরা পড়েছো ক্যাচেস এস দা ওয়ার্ড অর্থাৎ যে পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকা পোকামাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা চলে এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছো মর্নিং ডে হাউ ডু স্টার্ট ইউর মর্নিং উইল আল্টিমেটলি মেয়ে কি উঠে তুমি তোমার সকালটা কীভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু তুমি সকালে তুমি অলস্য হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগো রাত মোহাবে তো এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেন তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম এখান থেকে বাঁচার কোনো উপায় নাই তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এই জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দেওয়া অবতো আজকের দিকে আমরা শপথ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাই হবে তাও সালাম রাজ সুলাম বললেন যে তোমরা এফ দা সালাম তোমরা শুরু করো কি দিয়ে সালাম দিয়ে দেখলে কেমন আছো বন্ধু এটা বলবো নাকি আর সালাম আলাইকুম কি বলবো বলো তো মাত্র বি স্মার্ট জাস্ট স্টার দেন সালাম আচ্ছা হাই এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো তো এটাকে কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে নে ফার্ট মুসলমান কি বলতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তোমার কি অ্যাগ্রিড সত্যি হাত তুলে বলো তো তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে আচ্ছা বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢোকে এরকম কয়জন আছো বলো মাসাল্লাহ হাত কম দেখছি কিন্তু তারপর হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালাম আলাইকুমের অর্থ কি আপনার উপর শান্তি বর্ষিত তোমার বাবা মার চেয়ে আর কার চেয়ে কার জন্য তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো তোমার বাবা মার চেয়ে জন্য তুমি অনেক বেশি কল্যাণকামী তোমার বাবা মার জন্য তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণকামী হবে না তুমি আসসালাম আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি কল্যাণকামী হও তার জন্য তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালাম আলাইকুম এটাই তুমি বলো আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি তোমাদেরকে আবারও বলে চাই হারভার্ড ইউনিভার্সিটির হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি না নাম শুনেছো তোমরা এই ইউনিভার্সিটি কোথায় বলো তো কোথায় আমেরিকাতে হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে সর্বশেষ বারাক ওবামা হারবার্ড ইউনিভার্সিটির ছাত্র এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটিগুলো সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে যাই হোক আমি বলছিলাম এই হারবার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটিদের অন্তর্ভুক্ত তালিকা ভুক্ত এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর নট মেইনটেইনিং ইলিসিট ইললিগ্যাল রিলেশন উইথ দ্য অপোজিট জেন্ডার দে আর দ্য বেস্ট স্টুডেন্ট মোস্ট সাকসেসফুল স্টুডেন্ট হাইলি পারফর্মিং স্টুডেন্ট ইন ইউনিভার্সিটিস তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না হতে চাও না হতে চাও কি না তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমরা মাশাআল্লাহ সবাই বড় এই জন্য আমি কথাগুলো বলছি যদিও এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এই যে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোকে কাটিয়ে দেবে না তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্পণ করবে ইনশাআল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করার জন্য হাদিসের এই কথাটি শুরু করেছিলাম আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই তোমরা কত রকম ইংরেজি জানো আমি জানি না কিন্তু আমি বিশ্বাস করি যে দিন স্যার যে স্বপ্ন দেখে তোমরা অনেক স্মার্ট ইংলিশ করবে এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে ইজ স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্য বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু tel এটা এখন কমন প্লেস ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে প্রত্যেকই কিছু না কিছু বুঝি অতএব এর মাধ্যমে তুমি মানুষের কাছে দাওয়াতই কথা বলতেম নাই মানুষের কাছে পৌঁছাবে দীনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে এই জন্যই তুমি ভাষাটি শিখবে আমি তোমাদেরকে বলি যদি তোমরা কমপক্ষে এই তথাকথিত আনপ্রোডাক্টিভ হই থেকে তোমাদের সময়কে ডেইলি 1 ঘন্টা কাট অফ করো কাট অফ করে দিয়ে তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো তোমরা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে তোমরা 6 মাসের মধ্যে ইংরেজি ভাষার জানাজ বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলো তো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা ভালো লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার জন্য ইউ নেভার নিড ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স ইন অর্ডার বিকাম এক্সেলেন্ট ইন এনি ল্যাঙ্গুয়েজ ইট ইস ইট ইজ ইংলিশ অর ইট ইস ফ্রেঞ্চ অর ইট ইস জাপানিজ অর ইট ইজ বাংলা অর ইট ইজ অ্যারাবিক কোন ভাষা শেখার জন্য ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স রিডোর রিগোর আছে এটা লাগে না কিন্তু এটা তুমি করতে পারো তোমাদের সময়গুলোকে তোমরা কাট অফ করে এই জায়গাগুলো তোমরা মেনটেন করবে আমাদের অন্যান্য অতিথিরা চলে এসেছেন আমি সেই জায়গায় আমি এই জন্য তোমাদেরকে কয়েকটা আউটলাইন বলি কেবলমাত্র আমি আমার কথাটি শেষ করতে চাই যে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে আরেকটি কাজ হলো তোমাদের তা হলো যে তোমাদের সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও সব কিছুর উপর কী কে প্রাধান্য দেবে বলো তো

তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন জালাসনা না নাজ করো আমরা এখানে বসে আছি উই আর ডিসকাসিং রিমেম্বারিং অল্লাহ উই আর ডিসকাসিং দ্য ভার্সেস অফ অল্লা সব আমরা আল্লাহ সব হান কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বলেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা জালাসা কুমিল্লা দালিক এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসো তারা বলো না অন্য কোনো উদ্দেশ্যে বসেনি তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা তোহমাত আল্লাহ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ

তিরপরে আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য বিজোগের জন্য আমি জিজ্ঞাস করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুবহান ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছে এটা মুসলিমের হাদিস ও মুসলিম হাদিস আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন ইন্না আল্লাহ ইউবাহি বিকুম আল মালায়েকা আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেদেরকে এই জায়গায় নিয়ে যেতে পারো না এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কিনা পারো করতে হবে তোমাদেরকে কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে আল্লাহ সুখানোর জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই জারদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তোলে দেখে আলহামদুলিল্লাহ প্রাণ জুড়ে গেল রাসুল্লাহ বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই যেন আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুহান হওয়া তাহলে তোমার হায়াতের মধ্যে বারাখা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তারা বারাখা দেবেন এটা আমার সুস্থ বলেছেন সৈয়াদিস অতএব তোমাদের এই কাজটি করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কোরআন তেলোয়াদো কোরআন করতে পারো না এরকম কেউ আস এখানে কোরআন তেল করতে পারো না আমি তো ওকে দেখে মুগ্ধ হয়েছি তার তেলোয় শুনে আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলাওয়াত করতে পারে এরকম তেলাওয়াত করতে পারা উচিত না আমাদের সবার ইনশাআল্লাহ আল্লাহ সুন্দর করে কোরআন তেলাওয়াত করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে কি করবে বলো তাহলে কি করবে কোরআন তালাবাদ করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে তোমার কাজ কি তাহলে কোরআন তালাবাদ করা তোমরা এই কাজগুলো করবে আমি পাঁচ ছয়টি পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝতো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া এটার নাম কি আনসোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ড সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চেনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোক এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছ যে ফ্লাইওভারের সারার পরে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়া দিয়ে আপলোড করে দেবে এটা কি কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলতো এটা একটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদেরকে তথাকত সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে অ্যাডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে এডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না এডিকশন কিন্তু আর অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে বা যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোন তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন জীবন এটা কেমন জীবন অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমরাদি আলাদা একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজাদ আসাদ আল মুজাদ আসা আল আখ আল আর এ আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে পৃথিবীতে আমার বেঁচে থাকার চাঁদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে গিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁক তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোন মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলো করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজো তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে থেকে এগুলো আসলো এই তথাকথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষের তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোনো যেখানে কোন পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আরো ধ্বংসের তার প্রান্তে গিয়ে গিয়ে এগুলো বংশে দর্পণতে চলে গেছে এগুলোতে বাঁচার জন্য তোমাদের সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে আছে এই তথাকথিত সোশ্যাল মিডিয়া বিশ্বাস করুন গোটা পৃথিবীকে অস্থির করে আছে এত মিথ্যাচার কেবল মাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবল মাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সম্পর্ক জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ এটাstackoverflow না কেন বলছে আমার জানা দরকার নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে আফি আনফুসিকুম তোমার নিজের ব্যাপারে তুমি চিন্তা করো আমার নিজের ব্যাপারে আমি কখনো চিন্তা করেছি আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসওয়াআকা ফাআদালাকা ফালিনযুরিল ইনসানু মিম মাখুলিত ক্বুল ইখলক্বা বিমা ইনদা ফিত ইখরুজু বাইনাস সুলমি ওয়াতরাঈম আল্লাহ তাআলা বলেছেন মানুষ তার নিজের সৃষ্টির সম্পর্কে চিন্তা করা দরকার যাতে আমি কিতে সৃষ্টি করেছি আমি তাকে কি থেকে সৃষ্টি করি তুমি তো তোমার নিজেরাই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গেছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগেই তোমরা দেখেছ একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং নারী তোমরা শুনেছ না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না এটা কি ইসলাম নিষিদ্ধ করেছে রাসুল আসলাম যখন খাজিজাকে বিয়ে করে আর আনহা তখন অধিকাংশ বর্ণামা খাজিরা তোর বয়স তখন চল্লিশ এই এই বক্তব্যবিদ ভীত আছে এখন আধুনিক অনেক কথা কইতো অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলার বলতে চায় যে না বয়সের এই গ্যাপ এত বেশি চলো না এই গ্যাপ বেশি না থাকলো খাদিজা තුম কবরাদি আল্লাহ তাআলা আর বয়স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি ছিল না হলো বেশি ছিল এই ব্যাপারে কোনো দ্বিমত নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোনো অপরাধ নাকি এটা নিয়ে কেন কেন ট্রল করতে হবে হবে অথবা এটা তাকে বিপদে এবং শেষ পর্যন্ত এটা কেমন সমাজ এই সোশ্যাল মিডিয়া গোটা সমাজ তাকে অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার হওয়ার দরকার নেই প্লিজ তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি তা তোমার কল্যাণের জন্য

বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না রকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেসটাকে সত্যিকার তো তোমরা বই বানাও ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি এক নাম্বার মাসালা হলো ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছে নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোনো কাজে লাগবে না না দুনিয়াতে না আখারাতে বরং আখারাতে গিয়ে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে কারণ আল্লাহ সব ভাঙ তোমাকে বেহুদা তৈরি করে না এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো

তোমার নিয়ত কি একজন মুসলিম তো নিয়ত ছাড়া কোনো কাজ করতে পারে না তার প্রত্যেক ইন্নামালিক উল্লিক মানাওয়া তার নিয়ত দরকার প্রত্যেকটা কাজে রাখে তোমার নিয়তটা কি তোমার নিয়তটা ঠিক করে নাও আমাকে একজন মাওলানা বলেছে আমি খুবই প্যাথেটিকলি আবার খুব দুঃখের সাথে বলছি তিনি বলছেন আমার ফেসবুক আমি ব্যবহার করি কেবল আমার ফেস প্রমোট করার জন্য আমি বললাম ইউস জারু বিহা উলা ই আন্না এই সকল লোকদেরকে নিয়ে হয়তো জাহান্ন প্রথম উদ্বোধন করা হবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করে বাংলাদেশের মানুষ তো এখন কোনটা জাহান্নাম কোনটা জান্নাত তাও বোঝে না গতকাল একজন দোয়া করছে আল্লাহ আমাকে তুমি জাহান্নামে নামে একটা ভালো জায়গায় স্থান দিও দোয়া করেছে না কোনটা জান্নাত কোনটা জাহান নামে এটাও কত বড় জাহেল হতে পারে মানুষ আমি তোমাদেরকে বলছি যে তোমাদের সত্যিকার অর্থ তোমাদের বুঝে দরকার যে তুমি কেন এটা ব্যবহার করো তোমার ইন্টেনশনটা কি তোমার নিয়ত থেকে দুই নম্বর হচ্ছে শোনো একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর রাসুল বলেছে ফাইন না জেনাল আইন আর না শুরু তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতেই পারো না ফেরেস্তারা যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এটা জেনা চোখের জেনা আছে এখানে তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকও কিন্তু বলেছেন মুসলিম হাজি সাল আইন হক তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজনীয় তোমার একটা দরকার নাই তুমি আর কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবের ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহ রে একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ আল্লাহ রাদার উইথ পিপল তোমার 10 টা 50 টা 1000 10000 10 কোটি লাইক করলে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক خور আছে আমি তাদেরকে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালার তার এত এত ঘৃণিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি জাহান্নামের loss জাহান্নামের জাহান্নাম সাহেব না যে আমি এদেরকে পাই জাহান্নাম বলবে এদেরকে আমার কাছ থেকে দূরে সরানো এরকম লোকের লাইকের অভাব নাই আছেন এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব নাই তুমি এত লাইক

না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক কমপক্ষে তোমার রব তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস তোমাকে চেনে এটি তোমার জানা দরকার লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলা এক একদল লোক আছে লাইক খোর আরেক একদল আছে শেয়ার খোর এগুলো মত খোর টাইপের এগুলো কি খোর এগুলো মত খোর জুয়া খোর টাইপের যা পায় তাই কি করে শেয়ার করে এটা শেয়ার খোর যা পাইছে তাই খাইতেছে সবকিছুকে শেয়ার করা যায় কাফা বিল মারহি কাযিবান আই ইউহাদিসা বিকুল্লি মা সামিআ হাদিসে এসে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শুনছে তাই প্রচার করে দিচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আও বিল খাউফি আযাউ বিহি মুনাফিকদের ক্যারেক্টার হলো যা শুনে তাই প্রচার করে কোনদিন চেক করে দেখে না ইযা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন যখন তোমাদের কাছে এমন কেউ আসে বিনা বাইন

অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুক একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনাই না মহান আল্লাহ যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যান তুমি আমাকে বলে না এটাও কিন্তু সেরে হতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন তুমি আল্লাহকে শোনালেন অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে সিম্পতি পেতে চাও আল্লাহকে তুমি চাইলে না ও আল্লাহ মাসাজিদ ইল্লাহি ফালা দাদু ওমা আল্লাহ আহাদা আম্মা ইউজিবুল মুত্তর ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুনাফা আল-আরদা ইলাহুম মা আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু তুমি কার সাহায্য চাও সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারলে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো তোমার ঈমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসের ইমান কেমন কিসের ইসলাম এগুলো কোনোটাই না তুমি মানুষের তো দোয়া চাইতে পারে দ্যাট ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর লর্ড ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাকে বললাম তোমরা এগুলোতে সবকিছু তো অ্যাগ্রিড তো নাকি আমি এক সবাই কথা বলতে হবে আমি কোরআন হাজির বাইরে কিচ্ছু বলি নাই এগুলো সব এগুলো সব মেনে চলবে তো ইনশাল তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর আব্দুল পেট থেকে আব্দুল ওমর অথবা আব্দুল্লাহ যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আবদুল্লেবনে ওমর অথবা আব্দুল্লেবনা আব্বাসদের জন্ম হয় এমন তোমরা হতে পারো না হতে পারো কেন ইনশাআল্লাহ আল্লাহ সব তোমাদেরকে এভাবে কবুল করে নিন